অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশের খেলা দেখতে কেমন লাগছে?
খুবই এক্সাইটেড, we are very, আমি খুবই এক্সাইটেড, খুব এক্সাইটেড, আমি খুব খুশি, আমি খুব খুশি।
না,
আমি খুশি।
ভালো লাগছে, বাঙালিরা ভালো খেলতেছে, যেটা খুব ভালো আর কি।
অস্ট্রেলিয়া তো খেলতেছে না, আমি কেমনে এগেনস্ট হব? <laughs> Bangladesh এগেনস্ট।
আপনি বাংলাদেশের জার্সি বাদে অন্য কিছু পরে আসছেন এই জন্য।
আমি অস্ট্রেলিয়া সাপোর্ট, দুজনই সাপোর্টার। ও 100%, হ্যাঁ, ভালো হবে, দর্শকের জন্য ভালো হবে, মানুষের জন্য মজা হবে, একটা কোয়ালিটি একটা ক্রিকেট দেখতে পারবো আমরা। ডারউইনিতে এত আমরা খেলাধুলা দেখতে পারি না, তো এটার জন্য আমাদের মনে হয় লোকাল ক্রিকেটের জন্য খুবই উপকার হবে আর লোকাল ইকোনমির জন্য খুবই ভালো হবে। আমি আসছি 1994, আমি আর আমার আম্মা। অফকোর্স যেহেতু আমার আম্মু মানে জন্ম হয়েছে Bangladesh, of course I love Bangladesh. না, আমার জন্ম হলো আবুধাবিতে। সত্যি করে বলবো, আমি এত ভালো জানি না, বাট আমি লাইক করতাম ওই নাজমুল হোসেন, যেটা কোচ ছিল। হ্যাঁ, মাশরাফি।
হ্যাঁ, মাশরাফিকে যখন আসছিল, ওরা যখন আসছিল, মাশরাফি, আশরাফুল, আমরা ওদেরকে অনেক সাপোর্ট করছিলাম তখন, অনেক সাপোর্ট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
হ্যাঁ, আমরা দেখছি টিভিতে আশরাফুল 100 করছিল, ওটা খুব এক্সাইটেড।
আমরা দেখছিলাম টিভিতে, খুবই এক্সাইটিং খেলা ছিল।
অ্যান্ড মাশরাফির খেলা খুব পছন্দ করি, মাশরাফিকে ভালো লাগে। আশরাফুল ছিল, তারপরে আরও কি সুজন ছিল, অ্যান্ড কি রফিক, মোহাম্মদ রফিক, হান্নান সরকার, এরকম অনেক প্লেয়ার, অনেকগুলো, সবার সাথে আমাদের খুবই মেমোরি আছে, ওদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক।
রাজ্জাক ছিল, সুজন, মোহাম্মদ রফিক, হান্নান সরকার, অনেক ভালো মেমোরি ছিল। ফেভারিট প্লেয়ার, সবচেয়ে প্রিয় প্লেয়ার কে?
ও বাংলাদেশের তামিম ইকবাল, ইয়া because ও ভালো খেলে, ওর খেলা পছন্দ করি, তামিম ইকবালের খেলা।
প্রিয়, হ্যাঁ। আর আম্মু বিপিএল লিটন দাস খেলা ভালো লাগে আমার।
আর লিটন দাস। না, বাংলাদেশে যায় খেলা দেখা হয় নাই, যখন যাই তখন মনে হয় ক্রিকেট হয় না বোধহয়, যখন গেছি আর কি, এই জন্য দেখা হয় নাই।
Not really.
Sometimes at home he makes me. I don't know too many. I don't know many of them.
Virat Kohli. Just say you like Virat Kohli.
Virat, yeah, I like Virat Kohli. That's the only name I know, but not from Bangladesh.
Virat Kohli. No, she likes Virat Kohli. She doesn't know anyone else.
Yeah, yeah, not much. Mostly local cricket. Yeah, Tracy Village. We follow Tracy Village.
Tracy Village, yeah. We're massive fans of Tracy Village. She's never been to Bangladesh.
Never. Soon, inshallah. Do I like?
Yeah, she wanted to go.
Yeah, I like Bangladesh more than he does. <laughs>
I went today, I wore one Bangladesh jersey, Robi, but it was stuck in my tummy.
It's too small for her.
<laughs> Then I couldn't even take it off. And I screamed, come on. <laughs>
National team, yeah, good luck Asia Cup জন্য। আমরা আশা করি তোমরা ভালো খেলো। Of course, I'm like a walking encyclopedia of cricket.